Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যাপি নিউ ইয়ার 2025 সাল। 2025 সাল সবার ভালো কাটুক এটাই কামনা করি। তো শুভ নববর্ষ বাংলাতে আর ইংরাজিতে হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চার। তো ভিডিওটা আমি স্টার্ট করছি আজকে সকাল 5:30 থেকে। আমি খুব ভোরে উঠেছি, কেন জানো? আজ পিকনিকে যাব আমরা। তো এত সকাল সকাল উঠতে তো একদমই ভালো লাগে না, আমার তো একদমই অভ্যাস নেই, কিন্তু কিছু করার নেই, আজকে উঠতেই হবে। যাবো যখন এক জায়গায় তখন তাড়াতাড়ি একটু করতেই হবে, খুব তাড়াতাড়ি বেরোতে হবে তো আজকে। তো তোমাদেরকে তো যখন রেডি হলাম বেরোলাম তখন ভিডিও আমি দিতে পারিনি। তো হঠাৎ করে একটু এসে আমাদের গাড়িটা দেখো টায়ার পাংচার হয়ে গেল, তো সারছে ড্রাইভার। তো অগত্যা আমাদেরকে তো নামতেই হবে। তো নেমে আমরা একটু সবাই দাঁড়িয়ে আছি রাস্তাতে, টায়ারটা চেঞ্জ করতে যতক্ষণ সময় লাগে আর কি। তো চলে এসেছি আমরা পিকনিক স্পটে, সামনেই। দেখাই তোমাদেরকে পিকনিকের জায়গাটা। আমাদের এইভাবেই সাজিয়ে রেখেছিল আগের থেকে ডেকোরেশন করে রেখেছিল সবাই। তো আমরা দুজনে বান্ধবী, দুই বান্ধবী বসে আছি এখানে একটু। জায়গাটা সুন্দর খুবই। তো জল খাবার খাবো। এই যে ডালিম ভাই আমার হাত দেখাচ্ছে, আর এই যে ফটিক দাদা, আমরা সবাই এখানে জল খাবারের জন্য রেডি। আমরা জল খাবার জন্য বসে আছি।
গ্লাস দেখাইছে আবার। খাবারগুলো একটু তুলতে হবে তো, কি কি খাচ্ছি মেনুতে।
শেষমেশ খাবারটা পড়লো, জল খাবারটা, লুচি তরকারি আর একটা করে মিষ্টি রসগোল্লা 10 টাকার।
দিতে হবে।
ও এইখানটা আমি দেখতে যাই।
ও দেখতে গেছি, দেখা বেশ বেশ যা। রে বাবরে হাওয়া দিচ্ছি রে। সবাই আমার এই যে শামিম ভাই আছে এখানে।
তো সমস্ত গাড়ি এখানেই পার্কিং করা হয়েছে। যেখানে পিকনিক করছি সেখানে এই লজটা আছে। এই লজটা আমাদেরই একটা স্টাফের অবশ্য।
এখানে রেস্ট নেওয়ারও ব্যবস্থা আছে, খাটটা সব আছে এখানে, বিছানা।
তো এত সুন্দর ঘর পেয়ে আমি একটু ঢং করছি আর কি, মানে সাজুগুজু করছি, ঢং করছি। একটু না করলেও ভালো লাগে না, তাই না বলো? ফ্রেশ হতেও হবে, গাড়িতে এসেছি তো অনেকক্ষণ, তো একটু ঢং করে নিই আমি। হাজারদুয়ারিতে এসে দেখো এই ঘোড়ার গাড়িগুলো খুব আসছে। খাওয়া দাওয়ার পর টিফিন করার পর ছবি তুলছি আমরা। তো এখানে টিকিট কাটার তো কোনো চান্সই পেলাম না আমরা, মানে এত ভিড় আজকে কি বলবো। আমরা ঘুরে এলাম ওখান থেকে, জানো তো। আগে দেখেছি অবশ্য, দেখার তো ইন্টারেস্টও নেই, তো সেই জন্যে সবাই আমরা ঘুরে চলে আসলাম। একটু বেড়ানো হলো হেঁটে, খাবারটা টিফিনটা হজম হলো আমাদের।
প্রচুর লোক তো আমাদের এখানকার বেশি লোক সব। তো তোমাদেরকে দেখায় কত ভিড়, দেখো কত লাইন। আমরা ঢোকার তো কোনো চান্সই পেলাম না, তো বাইরেটা একটু ক্যামেরা করছি আমি একটু। এখানে একটু গানেরও ব্যবস্থা করেছে আমাদের স্যারেরা, অনেক অনেক ভালো। ওখানে টেজের ওগুলো ঠিক করছে, গান হবে, চেয়ারগুলো পেতে দিয়েছে এখানে।
আবার চার্জে দেবো, একটু কফি খাই।
আর কোথাও বেরিয়ে কাজ নেই, এখানে গান হচ্ছে, একটু গান শুনবো বসে বসে। গান শুনছি আর পনির পকোড়ার কফি খাচ্ছি বসে। আমাদের অফিসটা গৌরদা গান করছে এটা, তারপর গাইবে, অনেক এসেছে গাইতে। এখানে গান হচ্ছে প্রচুর, তো গানগুলো ভালোই লাগছে বেশ। তো গান শুনতে শুনতে একটু লজের দিকে আসলাম আমরা, লজে একটু বসে বিশ্রাম নেবো। আমার বান্ধবী আর আমি আসলাম এখানে। এদিকে তো গান চলছে, আর এদিকে সাহেবদের কাণ্ড দেখো, সাহেবরা তো সব ক্রিকেট খেলছে এখানে। আমাদের সাহেবরা সব ক্রিকেট খেলতে ভালোবাসে খুবই, দেখো এখানে। তো খুবই খুবই এনজয় করেছি, খুবই আনন্দ করেছি আমরা, জানো তো। এখানে সবাই তো নাচতে আরম্ভ করে দিয়েছে, ওদের দেখে আমারও খুব নাচতে ইচ্ছা করছিল জানো তো, কিন্তু লজ্জাও করছিল, সাহেবরা আছে তো নাচা যাবে না এখানে। ওই দুটো বোন এসেছিলো গান করতে, আর দুটো ভাই এসেছে, তো দারুণ সুন্দর সুন্দর গান করছিল ওরা, জানো তো। তো আমরা চেয়ারটা নিয়ে আমার বান্ধবীরা আমি এই দিকটা এসে বসলাম একটু, ওই দিকটা খুব রোদ লাগছিল, ছায়ার দিকে এসে বসলাম একটু। খুব আনন্দ করেছি জানো তো আমরা, খুব ভালো লেগেছে আমার পিকনিকটা করতে। তো আমি বারবার করে যাচ্ছিলাম সাহেবদের ক্রিকেট খেলা দেখতে, তো ভালোই খুবই আনন্দ, সবাই আনন্দ করেছি। সাহেব এত আনন্দ করবে আমরা ভাবতেই পারিনি জানো তো। ওখানে কফি হচ্ছে, আবার একটু কফি খেতে ইচ্ছা করছে, তো ভাইটা আমাদেরকে কফি এনে দেবে বলে যাচ্ছে।
শেষমেশ 3টে বাজে, তো খেতে বসলাম এবার। এদিকে গান চলছে আর এদিকে আমরা খেতে বসছি, তো ভালোই লাগছে বেশ। সবাই বসে গেছে, সবাই বলতে কি দু তিনটে চারটে ব্যাচ হবে হয়তো, অনেক লোক তো। তো এই যে ভাইটা মালদার থেকে এসছে, মালদার থেকে এখানে আছে, এসে একটু গল্প করলো আমাদের সঙ্গে, ভালোই লাগছিল বেশ, দিদিভাই দিদিভাই করে। তো নতুন জয়েন করেছে আর কি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাবারটা ডিমের এটা খাওয়াই হয়ে গেল। তো মেনুগুলো না জাস্ট ফাটাফাটি ছিল একদম, একদম মাছ, ডিম, মাংস, মাটন, চাটনি, যত কিছু মানে ভালো ভালো খাবার হয়, খুব পছন্দের খাবার ছিল আজকে আমার, জানো তো, একদম খুবই খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তো মাটনটা খুব সুন্দর হয়েছে রান্নার মানে সমস্ত একদম জলখাবার থেকে একদম কফি, তারপর যত কিছু খাবার সমস্ত কিছু সব কিছু খুব সুন্দর হয়েছে। লজের নিচেটা তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো উপরটা দেখো, উপরটা এখন সম্পূর্ণ মানে হয়নি আর কি। তো খাওয়ার পর আমরা দুই বান্ধবী এসে একটু রেস্ট করছি এখানে, ভালোই লাগছে, একদম ফাঁকা, গানের কোনো আওয়াজ টাওয়াজ কিচ্ছু নেই।
যদি আমি থাকি that should also continue. আর যদি আমার পরে যিনি আসবেন আশা করি তিনিও এই লিগাসিটা মেনটেন করার চেষ্টা করবেন। This is not the effort of the
খাওয়া দাওয়া শেষে সাহেবরা সবাই স্টেজে উঠে কিছু বলল, খুব ভালো লাগলো কথাগুলো।
উনি সংগঠনের একটা দায়িত্বপূর্ণ পদে রয়েছেন আর কি। আর আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যারেরাও রয়েছেন। স্যার কিছু বলতে চান?
অ্যাকচুয়ালি প্রোগ্রামটা সবাই মিলে আমরা এসে খুবই আনন্দ করি।
অপারেটর ছিল, তারা চিন্তাভাবনাটা শুরু করেছিল, তো তাদের কন্টিনিউয়েশনে আমাদের এই শুরুটা, তো that was a spark যেটা শুরু হয়েছিল এবং আমরা সেটাকে করেছি আশা করি।
একটু আসবেন।
অফিস পিকনিক তো প্রতিবার করি, কিন্তু এরকম আনন্দ কোনোবার পাইনি জানো তো।
সত্যি কথা বলতে কি, আমাদের এই ডিভিশনে বোধহয় প্রথম শুরু হলো। আমি শুধু একটা কথাই বলতে চাই যে this is just the beginning, তো we should continue this legacy.
খুব আনন্দ হলো। তো এবার গাড়ির দিকে যাওয়া যাক, গাড়িগুলো এখানে সব পার্কিং করা আছে, এখানে আমাদের গাড়িটা দেখে নেব। এতক্ষণে ভয়েস দিতে পারলাম না, এত গানের আওয়াজ হচ্ছিল। এই যে বান্ধবীর আমি ওয়েট করছি, সবাই আসবে, গাড়িতে চাপবো। অনুষ্ঠানও প্রায় শেষ হয়ে গেল। ওখানে বাড়ি চলে আসলাম পিকনিক সেরে, সারাদিন প্রচণ্ড মানে হয়রান হয়েছে আজকে। তো খুব ভালোই হলো পিকনিক, খুব আনন্দ করলাম, প্রচণ্ড আনন্দ করেছি আজকে।
আর একদিন ঘুরতে যাবো বেশ আমরা। আমার বাবা এটা।
হাই।
তো বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি একটু হালকা করে, দিয়ে একটু আরাম করছি। এই যে খুব শীত লাগছে আজকে, প্রচণ্ড শীত জানো তো। তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তারপর ওকে খেতে দিয়ে তারপর রেস্ট করবো, আরাম করবো, আমরা ঘুমিয়ে যাবো আর কি। আজকে খুব ভোর ভোর উঠেছিলাম, তো খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। আর আমার কি হয়েছে বলো তো, আমার ব্যাটারিটা মানে চার্জ ছিল না, ওই লজে দিয়েছিলাম চার্জ, কিন্তু কতক্ষণ দিয়ে বসে থাকবো, সেই জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি। অনেক অনেক আনন্দ করেছি। তো কি দেখা হবে, ভিডিওটা শেষ করছি আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। Good night.